প্রদেশ কংগ্রেস মাইনোরিটি ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয় প্রদেশ কংগ্রেস ভবনে। এই সভায় সভাপতিত্ব করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ প্রদেশ কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের নেতৃত্বরা। সভায় আলোচনা করতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, দেশের সংবিধানকে সুরক্ষিত করতে হবে, মধ্যযুগীয় বর্বরতা যেন শুরু না হয় তা নিশ্চিত করতে হবে। ধর্মের নামে কোনো প্রাণহানি যেন না হয়, মন্দির মসজিদের লড়াই যেন না হয়, হিন্দু মুসলিমের লড়াই যেন না হয়, জাতপাতের নামে লড়াই যেন না হয়, ভাষার নামে আঞ্চলিকতার জন্য লড়াই যেন না হয় তা নিশ্চিত করতে হবে। সংবিধানের উপর আস্থা রেখে সংবিধানকে রক্ষা করতে সকলকে দেশ গড়ার কাজে লিপ্ত হওয়ার আহ্বান জানান।
প্রাণহানির ঘটনা না ঘটে, মসজিদ মন্দিরের লড়াই যেন না হয়, হিন্দু মুসলমানের লড়াই যেন না হয়, জাতপাতের নামে লড়াই যেন না হয়, ভাষার নামে লড়াই যেন না হয়, আঞ্চলিকতার নামে লড়াই যেন না হয়, যেটা বিজেপি চাইছে সেটা যেন না হয়। তোমরা সবাই এই সংবিধানের উপর আস্থা রেখে তোমরা দেশ গড়ার কাজে নিমজ্জিত হও।